দেখুন, যেভাবে বিধানসভার বাইরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তারা যে মন্তব্য করছেন, উস্কানিমূলক মন্তব্য করছেন, ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে যে উত্তেজনাপূর্ণ মন্তব্য করছেন, হেট স্পিচ দিচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ এনাদেরকে ফলো করেন, এনারা জনপ্রতিনিধি। তার ফলে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গাতে দাঙ্গা অশান্তির বাতাবরণ সৃষ্টি হচ্ছে। সুপ্রিম কোর্ট খুব নির্দিষ্টভাবে বারংবার করে বলে দিয়েছে প্রত্যেক কটা রাজ্যকে, যদি কোনো রকমের কোনো হেট স্পিচ হয়, কোনো অভিযোগ জমা না পড়লেও সুয়োমোটো অথবা স্বতঃপ্রণোদিতভাবে পুলিশ মামলা রুজু করে তদন্ত করতে পারে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারে। কিন্তু অদ্ভুতভাবে শুভেন্দু অধিকারী হোক বা হুমায়ুন কবির হোক, তারা যে মন্তব্য করলেন, পশ্চিমবঙ্গ পুলিশ কোনো রকমের কোনো ব্যবস্থা তারা গ্রহণ করলেন না। বাধ্য হয়ে সোনারপুর থানা, যেটা আমার নিজের জুরিসডিকশনাল থানা, সেই থানায় আমি যেখানে বসে এই খবর দেখতে পেয়েছি, আমি সেখানে একটি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি এবং পুলিশের কাছে ক্ষমতা দেওয়া রয়েছে। যেহেতু এটা কগনিজেবল অফেন্স, সেই কগনিজেবলের অফেন্সের আন্ডারে পুলিশের কাছে ক্ষমতা দেওয়া রয়েছে। পুলিশ এই ঘটনায় ঢুকে তদন্ত করতে পারে, অপরাধীদেরকে ডেকে পাঠাতে পারে অথবা তাদের বিরুদ্ধে যে কোনো রকমের ব্যবস্থা করতে পারে। কিন্তু পুলিশ চুপ কেন? কিসের জন্য চুপ? কোন কারণে চুপ? আর কি চলছে পশ্চিমবাংলার বুকে? এটা একটা পশ্চিমবাংলার চিত্র হতে পারে? পশ্চিমবাংলার জনপ্রতিনিধিদের হাল হয়েছে এটা। এইটা পশ্চিমবাংলা? একদিকে শুভেন্দুবাবু, আরেকদিকে হুমায়ুন কবির, দুজনে মিলে তু তু মে মে করছেন, একটা স্ক্রিপ্টেড তু তু মে মে করছেন, ধর্মীয় উন্মাদনাকে কাজে লাগাচ্ছেন শুধুমাত্র নিজেদের ভোটের বৈতরণী পার হওয়ার জন্য। এই শুভেন্দু অধিকারী একসময় তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলেন, আর এই হুমায়ুন কবির একসময় বিজেপির প্রার্থী ছিলেন। মুর্শিদাবাদ কেন্দ্রে 2019 সালে বিজেপির প্রার্থী ছিলেন এই হুমায়ুন কবির। কোন ভাষায় কথা বলছেন? অ্যান্টি সোশ্যালদের ভাষায় কথা বলছেন। এই হুমায়ুন কবিরের মন্তব্য এই প্রথম নয়, এর আগেও হুমায়ুন কবির বলেছিলেন কি 30% হিন্দুদেরকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। ইলেকশন কমিশন কেন কোনো ব্যবস্থা গ্রহণ করেননি? অনেকে প্রশ্ন করেছেন, কিন্তু সেটা তো লোকসভা নির্বাচনের সময়তে ছিল। ইলেকশন কমিশনের আন্ডারে পুলিশ প্রশাসন সমস্ত কিছু ছিল জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে। জাতীয় নির্বাচন কমিশন কেন সেই সময়তে এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি? ঠিক একই রকমভাবে আজকে শুভেন্দুবাবু যে ভাষায় কথা বলছেন, যেভাবে হেট স্পিচ দিচ্ছেন, দাঙ্গার পরিস্থিতি তৈরি করছেন, কিসের জন্য রাজ্যের সরকার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রকমের কোনো ব্যবস্থা নেয়নি? এ প্রশ্নের উত্তর তো দিতে হবে। এবং আমরাও দেখতে চাই যে এই পুলিশের কাছে অভিযোগ জমা হওয়ার পরে পুলিশ কি করে। দেখুন, আমরা আশাবাদী, আমরা মনে করি যে পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে, তা যদি পুলিশ নিজের মতো করে আইন আনুগ ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু পুলিশ যদি রাজনৈতিক দল এবং সেই রাজনৈতিক দলের কথা মতো পুলিশ যদি চালায়, খুব স্বাভাবিকভাবেই যেভাবে স্ক্রিপ্টেড চলছে গোটাটা, হিন্দু হিন্দু হিন্দু, মুসলিম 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 করবার চেষ্টা চলছে, তা যদি করে, খুব স্বাভাবিকভাবেই নিশ্চিত যে পুলিশ কোনো রকমের কোনো ব্যবস্থা গ্রহণ করবে না। কিন্তু পুলিশ যদি মনে করে যে পুলিশ কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করবে না আর সেখান থেকে সবাই পালিয়ে বেঁচে যাবে, তা হবে না। আমরা এটা আদালত অবধি পার্সিউ করব। আমরা এর শেষ দেখতে চাই। আমাদের এত সুন্দর একটা রাজ্য, শান্তিপ্রিয় রাজ্য, এত সুন্দর একটি রাজ্য, যে রাজ্যে নবজাগরণ হয়েছে, যে রাজ্যে হিন্দু মুসলিম ঐক্যের সম্প্রীতির বাতাবরণ গোটা বিশ্ব ছড়িয়ে পড়েছে, গোটা বাংলায়, গোটা দেশে ছড়িয়ে পড়েছে, সেই পশ্চিমবাংলায় এই হুমায়ুন কবির আর এই শুভেন্দু অধিকারীরা নিজেদের রাজনৈতিক একটা জায়গা তৈরি করে রাখবার জন্য, একটা স্থিতাবস্থা রাখবার জন্য, নিজেদের রাজনৈতিক লাভের জন্য যেভাবে বাংলার মানুষকে হিন্দু মুসলমানের নামে উস্কাতে চাইছেন, তা অনুচিত। পুলিশের উচিত এই অভিযোগকে এন্টারটেন করা, এফআইআর করা, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।